ঘূর্ণিঝড় ইয়াস আছড়ে পড়তে চলেছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়, বিশেষ করে নদীমাতৃক এলাকায়, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, মথুরাপুর এই সমস্ত এলাকায় কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঁচিশ ও ছাব্বিশে মে নবান্নের কন্ট্রোল রুমে তিনি বসে থাকবেন এবং সেখান থেকে সমস্ত রাজ্যের পরিস্থিতি খতিয়ে দেখবেন। ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে কুড়িটি বিপর্যয় মোকাবিলার টিম তৈরি করা হয়েছে এবং তারা প্রত্যেকেই প্রস্তুতি রয়েছে, প্রত্যেক টিমে পাঁচজন করে থাকবেন। এজন্যই রীতিমতো বিভিন্ন লোকাল ট্রেন তো ইতিমধ্যে আগে থেকেই করোনার জন্য বন্ধ ছিল এবং স্পেশাল ট্রেনগুলোও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে এই ঝড়, এই ঘূর্ণিঝড়ে কোনো রকম ক্ষতি না হয়। যদিও ক্ষতি হয় তার তৎপরতার সঙ্গে সঙ্গে ব্যবস্থা করা যায়, তার জন্যই কিন্তু সমস্ত রকমের প্রস্তুতি নিয়েছেন। এবং ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন নবান্ন সূত্রে যেটা আমরা খবর পেয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় পঁচিশ এবং ছাব্বিশে মে নবান্নের কন্ট্রোল রুমে বসে থাকবেন এবং রাজ্যের সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখবেন এবং সঙ্গে সঙ্গেই সমস্ত কিছু যাতে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা যায় তৎপর রয়েছেন মুখ্যমন্ত্রী। আমরা বিস্তারিত আপনাদের জানাবো। আমফান থেকে শিক্ষা নিয়ে ঘূর্ণিঝড় ইয়াস মোকাবিলায় কোনো রকমের ফাঁক রাখতে চাইছে না রাজ্য। ইতিমধ্যে নবান্নর পাশে উপান্নতেও খোলা হয়েছে কন্ট্রোল রুম। পঁচিশ ও ছাব্বিশে মে রাতে সেখানে থাকবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সামগ্রিক পরিস্থিতির উপর নজর রাখবেন তিনি। এছাড়াও নবান্নের তরফ থেকে সাগর, কাকদ্বীপ, গোসাবা, ডায়মন্ড হারবার, মথুরাপুরে প্রস্তুত রাখা হয়েছে কুইক রেসপন্স টিম, বিপর্যয় মোকাবিলা দল। স্থানীয় প্রশাসনকে দু লক্ষ জলের পাউচ প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রায় পাঁচ হাজার বিদ্যুতের খুঁটি মজুদ রাখা হয়েছে। কুড়িটি স্যাটেলাইট ফোন এবং পঁচিশটি ড্রোনের মাধ্যমে চলবে নজরদারি। মোবাইল নেটওয়ার্কের আগাম বৈঠক রয়েছে। ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এমন এলাকায় পৌঁছে গিয়েছে ত্রিপল, সাবান, চাল, ডাল, বেবি ফুড। উপকূলবর্তী এলাকায় তিন লক্ষ মানুষের জন্য একশো পনেরোটি আয়লা সেন্টার এবং দুশো পঞ্চাশটি আইসিডিএস স্কুলে থাকার ব্যবস্থা করা হয়েছে। সেখানকার হাসপাতালগুলিকে বাড়তি বেড ও ওষুধের ব্যবস্থা করতে বলা হয়েছে। সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। ইয়াস মোকাবিলায় কলকাতা পুলিশের তরফে কুড়িটি বিপর্যয় মোকাবিলার দল তৈরি করা হয়েছে। প্রত্যেক টিমে থাকছে পাঁচজন সদস্য। তারা ডিসি ক্যাম্পের অধীনে কাজ করবেন। আমপান থেকে শিক্ষা নিয়ে এবার টিমের সংখ্যা বাড়ানো হয়েছে। প্রস্তুত রাখা হচ্ছে অত্যাধুনিক গাছ কাটার মেশিনও। সতর্ক করা হয়েছে ট্রাফিক বিভাগকেও। ঘূর্ণিঝড় নিয়ে আজ ফের বৈঠকে বসবে কলকাতা পুরসভা। জানা গিয়েছে এবার অনেক বেশি সতর্ক কলকাতা পুরসভা। আমপানের সময় দায়িত্ব বন্টন নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল সেখান থেকে শিক্ষা নিয়ে এবার আগে ভাগে দায়িত্ব বন্টন করা হয়েছে। প্রতিটি দপ্তরের নির্দিষ্ট কাজ ভাগ করে দেওয়া হয়েছে। অফিসারদের মধ্যে নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া হয়েছে। করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে শিফটে কাজ চলবে। ঘূর্ণিঝড়ের সময় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে প্রস্তুত উপকূলরক্ষী বাহিনী, নৌসেনাও। Bureau report, N B T V.